अमरा حفاظت अमरा حفاظت अमरा हिफ़ज़त अमरा हिफ़ज़त अमरा हिफ़ज़त अमरा हिफ़ज़त अमरा हिफ़ज़तर हिफ़ज़त हफ़ते सलाम हेते सलामत सलम हेफ़ते सलम ইসলাম ইসলাম ধর্ম আমার মুসলিম মুসলিম পরিচয় জিহাদ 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 করে আনব মোরা ইসলামের বিজয় ইসলাম ইসলাম ধর্ম আমার মুসলিম মুসলিম পরিচয় জিহাদ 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 করে আনব মোরা ইসলামের বিজয় জীবন দিতে হল দিব প্রভুর তোরে নিয়েছি মোরা এই শপথ अम्रा हिफम्म्रा हिफत अमरा हिफ्रा हिफत अम्रा हिफम्म्रा हिफत अमरा हिफोत अमरा इस्लाम हेफाज हेफ़ाते इस्लाम हेफ़ाते स्ल इस्लाम स्लम् हेफाजते इस्लाम কোরআনের আইন দিয়ে চলবে সমাজ চলবে পুরো পৃথিবী জাহান হকের পথে সদা ডেকেই যাব করুক না নিন্দা শত প্রাণ দিয়ে চলবে সমাজ চলবে পুরো পৃথিবী জাহান হকের পথে সদা যাব করুক না নিন্দা শত প্রাণ আমাদের পন কভু বলবো না আমরা আমাদের পন কভু বলবো না আমরা আসুক না শত বাধা বিপদ আমরা হেফাজত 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 হেফাজতে ইসলাম হে হেফাজতে ইসলাম হেফাজতে ইসলাম হেফাজতে ইসলাম হেফাজতে ইসলাম কালিমার ছায়া তলে আছি আমরা নেই তো আমাদের প্রাণে ভয় নবী মোহাম্মদ মোদের নেতা আল্লাহ আছে না আমাদের সহায় কালিমার ছায়া তলে আছি আমরা নেই